দুনিয়ার মানুষ মায়া কইরা কত কিছুই করে। বাপে কবুতর পালে, জোড়া থেকে একটা কবুতর উইড়া চইলা যায়, বাকি একটা কবুতর একা হয়। গোলার ধান বেইচা বাপে গঞ্জে গিয়া নতুন সঙ্গী আরেকটা কবুতর কিনে আনে। বাপেরে জিগায়, "কেন করেন এসব আব্বা?" বাপে কয়, "একলা কবুতর দেখতে ভাল লাগে না, কবুতরটার লইগা মায়া লাগে।" মায়েরে দেখলাম সারা জীবন বাপের লগে ঝগড়া হইলে কইতো, "চইলা যামু বাপের বাড়ি, করব না এই সংসার।" মায়ের চুল পাইকা গেছে বাপের লগে ঝগড়া করতে করতে, তবু বাপের ছাইড়া যায় নাই। মায়েরে জিগাইলাম, "যাইবা যাইবা কইয়াও যাও না কেন মা?" মায়ে কয়, "এই সংসারের লাইগা মায়া লাগে।" ভাইরে দেখলাম ব্যবসা কইরা প্রতি বছর লস গুনে, মাঠের জমি বেইচা বেইচা ব্যবসাতে নিয়া ঢুকায়। ভাইরে কইলাম, "এত লস কইরা ব্যবসা খান ছাড়ো না কেন ভাইয়া?" ভাইয়া কইল, "ব্যবসা কইরাই বড় হইছি, ছাড়তে পারুম না রে, মায়া লাগে।" বোনের একটি মেয়ে, মেয়েটার দুইটা কিডনি নষ্ট। ডাক্তার কইছে একটা কিডনি দিতে পারলে মেয়েটা বাইচা যাবে। কিডনি মেলা দাম, অত টাকা কই পাবে? মেয়েরে বাঁচাইতে বোন আমার নিজের কিডনি দিতে চায়। কইলাম, "কেন এমন করো বুবু? কিডনি দিলে তো তুমি মইরা যাইবা।" বোনে কইল, "কিডনি না দিলে তো আমার মাইয়া বেঁচে যাবে না। মেয়েটার লাইগা আমার বড় মায়া লাগে, আমি তো মা।" এই দুনিয়া মানুষ মায়া কইরা কত কিছু করে। বন্ধুরে দেখলাম এক তরুণীর প্রেমে মজনু হইয়া তারে হারানোর পর সারা জীবন একলা থাকলো, একলা হাঁটলো। নতুন কইরা নিজেরে ডুবাইলো না, চুবাইলো না কারো প্রেমে, ধরলো না কারো হাত। বন্ধুরে কই, "কেন এমন করস? একটা বিবাহ কর, সংসার কর।" ও আমারে কয়, "তারে ছাড়া নিজেরে আমি আর কাউরে দিতে পারুম না। হে যে পিরিত খানা রাইখা গেছে, সেই পিরিতের লাইগা আমার মায়া লাগে। আমি তারে ভালোবাসি। আমি নতুন কইরা আর কাউরে ভালোবাসতে পারুম না।" দুনিয়ার মানুষ মায়া কইরা কত কিছু যে করে, তুমিও করলাও। মায়া কইরা ভিক্ষুকরে ভিক্ষা দিলাও, ক্ষুধার্তরে খাবার দিলাও, ফুলেরে ছুঁইলাও, নদীর জলে পা ভিজাইলাও, চাঁদ দেইখা রাত্রি জাগলাও, বৃষ্টির জলে নিজেরে ভিজাইলা, কবিতার লাইনে নিজেরে হারাইলা, গানের সুরে নিজেরে খুঁজলা। মায়া করে তুমি কত অচেনা অজানা মানুষের লাইগা কাইন্দা দুনিয়াদারি এক করলা, শুধু আমার লাইগা এক চিমটি আফসোস করলা না। মায়া কইরা তুমি পাখি পুষলা, কুকুর পুষলা, বিড়াল পুষলা, শুধু আমারে পুষলা না। কি এমন হইতো আমার কদ্দুর মায়া করলে? কি এমন হইতো কদ্দুর ভালোবাসলে? আমি বুঝি এতই সহজলভ্য, আমার চাওয়া বুঝি এতই পাপ? আমারে ভালোবাসলে বুঝি তোমার পাপ হইয়া যাইতো? আমারে ভালোবাসলে অপরাধে খোদায় বুঝি তোমারে ছুইড়া ফেলতো নরকে। লেখা আরিফ হোসাইন, কণ্ঠে মোহাম্মদ মাহবুবুর রহমান খান সম্রাট। ধন্যবাদ সবাইকে।